পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর জগৎ জননী শ্রী শ্রী বর্মা, সৎসঙ্গের প্রধান আচার্য পূজ্য শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার আভূমি প্রণাম। পূজনীয় অবিন্দাস ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমার প্রণাম। আজকে বাগডাঙ্গা সৎসঙ্গ বিহার কর্তৃক আয়োজিত অনলাইন ভাদ্র পরিক্রমার সৎসঙ্গে সপ্তমতম দিবসে অনুষ্ঠিত সৎসঙ্গে উপস্থিত দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানে প্রণাম, জয় গুরু। তো আমাকে শ্রদ্ধেয় বিশ্বনি বিশ্বনাথ দাদা ফোন করে বলেছেন, তো আমরা ওই সিলেট আমরা ওই অফলাইনে ওই প্রতিটা ঘরে ঘরে আর কি ওই দু একজন মিলে ওই ঘরের ওদেরকে নিয়েই মানে অফলাইন সৎসঙ্গটাই চলছে, আজকেও চলছে একটি ঘরে। আর ওই সৎসঙ্গে থেকেই আমি একটু বাইরে এসে দাঁড়িয়ে ইষ্ট প্রসঙ্গটা করছি, যার পরে আমি ভিডিওটা অন করতে পারছি না, সেই জন্য দুঃখিত। তো আমি বলবো যে আমার পূর্ববর্তী বক্তা যে মা যে বক্তব্য রাখলেন, অত্যন্ত সুন্দরভাবে মা বলেছেন এবং এর চেয়ে বেশি বলার আমার কিছু নেই। এরপরে যেহেতু আদিষ্ট হয়েছে আমাকে কিছু বলতেই হবে। তো আমি বলবো যে আমরা জানি ওই যে অনলাইনটা চলছে, ওটা কিন্তু আমরা একটা মহাবিপদ এসেছিল আমাদের, করোনা সবাই জানেন, আর ওই করোনাটাই এই অনলাইনটা নিয়ে এসেছিল। তো প্রত্যেকটা মানে কাজের পিছনে একটি কারণ থাকে। তো আমরা যারা এদেশে আছি আমরা সবাই জানি যে আমরা কিভাবে আছি। তো আমি আশাবাদী যে যেহেতু আমরা পরম পিতাকে নিয়ে আছি, আমরা ভালো থাকবো। ঠাকুরধাম আমাদেরকে বলে গেছেন যে পরপর সমস্যা আসবে, আর এইগুলা থেকেই আমরা শিক্ষা নিয়ে আমরা পরবর্তীতে আমাদের চলতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, মাও বলেছেন আমিও বলছি, যতই আমাদের সমস্যা আসুক না কেন ঠাকুর আমাদেরকে এই শিক্ষাটাই দিয়ে গেছেন যে কোনো অবস্থাতেই আমরা তাকে ছাড়বো না, কোনো অবস্থাতেই না, তার ব্যাপারে আমরা কারোর সাথে কোনো আপোষ করব না। আর আমি যেহেতু এই প্রেক্ষাপটটা যে পর্যায়ে আছে, এই পরে ইষ্ট প্রসঙ্গটা এই এই পর্যায়ে এসে যায়, তো আমি বলবো যে আমরা যারা আছি এখানে বাংলাদেশে আছি, করোনা যেভাবে একটা আশীর্বাদ নিয়ে এসেছিল, এটার পিছনে একটা আশীর্বাদ আছে। সবচেয়ে ভালো লেগেছে আমার যে জিনিসটা আমার ভালো লেগেছে, তো আমার ওই জিনিসটাই ভালো লেগেছে যে আমরা যে সবাই আমরা সবাই যে মনে করেন বাংলাদেশি হিসাবে আমরা এই একটা মানে সাহস নিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছি, এইবার আমরা দাঁড়িয়ে গেছি এবং প্রতি প্রত্যেকেই আমাদের সংস্পর্শে এসেছে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উনি আশ্বস্ত করেছেন যে আপনারা আপনাদেরকে আলাদা করবেন কেন, এই মন মানসিকতাই আমরা থাকবো। কারণ আমরা জানি এই দেশ আমার, এই দেশে আমার যেভাবে অবদান আছে সবারই অবদান আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অবদান আছে। তো আমরা আমাদের যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে দাঁড়িয়েই আমরা আমাদের মানে আমাদের কাজ চালিয়ে যাব। আমরা মনকে আমরা মানে শক্ত রেখে, মানে আমরা ঠাকুরকে রেখে, আমরা জানি যে আমরা পরম পিতার সন্তান, আমরা পরম পিতার সন্তান যেহেতু সেভাবেই আমরা আমরা চালিয়ে যাব। আর ওই এখন আচার্যদেব সংস্পর্শে আমি বেশ কিছুদিন ছিলাম ওখানে ওই দেওঘরে। তো একটি কথা আচার্যদেব বারবার বলতেন ওই আটচল্লিশ ঘন্টা নাম করার জন্য। তো আমাদের সবাইকে কিন্তু নামের মধ্যেই থাকতে হবে। আর ওই ডিপি ওয়ার্ক, ডিপি ওয়ার্কের একটি ঘটনা বলেই আমি আমার বক্তব্যটা ইতি টানার চেষ্টা করি। ডিপি ওয়ার্কটা আমাদের প্রতিনিধিত্ব করতে হবে। আর ওটা ওটাকেই আমরা যে যে অবস্থান থেকে আমরা যে সম্পাদক মহোদয় যে আমাদেরকে বাংলাদেশ সম্পাদক মহোদয় চিঠিটা দিয়েছেন, পরিস্থিতি বিবেচনা করে আচার্যদেব সেটা বলেছেন। তো আমরা যে যেভাবে পারি আমরা কাজটা করে যাব, যার এলাকায় যেভাবে পারেন ওটা আমরা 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 যে যে যেভাবে পারি আমরা করব, যার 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 মানে সামর্থ্য থেকে। আর ওটা করলেই আমরা ভালো থাকবো। এখন অনেক দাম জায়গায় দীক্ষা হচ্ছে, কাজ হচ্ছে, ওটা করার ওটার প্রতি আমরা গুরুত্ব দেব, বেশি করে গুরুত্ব দেব। আর পরিস্থিতি আপনি আমি যেটা জানি, ঠাকুর সেটা বলে গেছেন যে এমন একটা দিন আসবে, এমন একটা দিন আসবে, ঠাকুর সেটা আমাদেরকে সবাই জানি, আপনিও জানেন আমিও জানি, যে আমাদের যত দিন আমরা এগিয়ে যাব আমরা কিন্তু কঠিন থেকে কঠিন পরিস্থিতির সম্মুখীন আমরা হব। তো আমরা আমি যতটুকু জানি যে যে দিনগুলা যায় ভালোই যায়, সামনের দিনগুলো কিন্তু আরো কঠিন পরিস্থিতি মানে মেনে আমাদের চলতে হবে। তো আমরা ওইটা থেকে রেহাই পাওয়ার জন্যই আমাদের নামটা খুব বেশি সময় খুব বেশি সময় আমরা যাতে করতে পারি, কন্টিনিউ অল টাইম। আচার্যদেব কিন্তু ইদানিং খুব বেশি বেশি এই কথাটাই বলেন যে আমরা সবাই যাতে ওই নামটারে আমরা যাতে সব সময় আমরা চালিয়ে যেতে পারি, সেটা ওই ইচ্ছা করলেই আমরা পারি, ইচ্ছা করলেই আমরা পারবো। আমরা চলতে ফিরতে হাঁটতে আমরা সব সময় নাম করে যাব। যেমন ঠাকুর যে ওই কথাটা বলেছেন যে তোদের সামনে এমন একদিন আসছে, সেদিন এক মুঠো সোনার বদলে এক মুঠো চাল পাবি না। শ্রী শ্রী ঠাকুর দুনিয়ার সামনে একটা সর্বনাশ আসছে, যার তুলনায় এই মহাযুদ্ধ লোকক্ষয় সম্পদের ক্ষয় কিছুই না। গতিকে দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। তাই দীক্ষা, শিক্ষা ও বিবাহ এই তিনটে জিনিস ঠিক করে দেন আপনারা। এটা ঠাকুরের বলা। অর্থাৎ মানুষের মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়, সেটা ঠাকুরের বলা। কাজেই আমরা ইদানিং দেখতে পাচ্ছি কিছু কিছু লক্ষণ আমরা পরিলক্ষিত করছি। তো আমার ঠাকুর তো সেটা আগেই বলে গিয়েছেন। তো এই এর থেকে বাঁচার জন্য কিন্তু ঠাকুর আমাদের পথও দিয়ে গেছেন যে আমরা তাকে নিয়ে থাকবো, তাকে নিয়েই আমরা চলবো। তিনি যেভাবে বলেছেন সেভাবে যদি আমরা চলতে পারি, তাহলে ওই যত সমস্যাই আসুক না কেন আমাদের কোনো সমস্যাই আমাদেরকে কাবু করতে পারবে না। তো আমি ওই যে ডিপি ওয়ার্ক নিয়ে একটা কথা, যেমন আমি যখন প্রথম কনফারেন্সে গেলাম, সেখানে যাওয়ার পরে সেখানে যাওয়ার পরে যখন কনফারেন্সে পূজনীয় বিঙ্কিদা আসলেন, এসে বললেন যে আমার ভাতিজা অবিন আমাকে বলে দিয়েছে, আপনি যখন বাংলাদেশে যাচ্ছেন তো ওই ডিপি ওয়ার্ক সম্বন্ধে একটু ব্রিফ দিবেন। তো একটা কনফারেন্সে আমরা পাকুটিয়াতে ছিলাম, সেখানে ওই পূজনীয় বিঙ্কিদা যে ব্রিফটা দিয়েছিলেন ডিপি ওয়ার্ক করার জন্য, তো ওইটা শুনে আমি আমার এলাকাতে এসে আমি আমার গুরুভাই যারা আছে সবাইকে ডেকে আমি ওইটা বললাম যে আমাদের ডিপি ওয়ার্কটা করতে হবে। আর আমি আমি যতটুকু বুঝেছিলাম ওইটা ওই দাদাদেরকে বললাম যে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যেতে হবে, প্রত্যেকের কুশল মঙ্গল জিজ্ঞাসা করতে হবে, ওরা কে কিভাবে আছে, এবং ওই বাড়িতে গিয়ে আমরা প্রথম অবস্থায় তাদের সাথে আমরা তাদের কুশল মঙ্গল নিয়ে তারা কিভাবে চলছে, তারা ভালো আছে কিনা, ওইগুলা নিয়ে আলোচনা করব। এবং আস্তে আস্তে আমরা ওই ওনার ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরটাও দেখবো, আহ ওনারা ইষ্টভীতি কিভাবে পাঠায়, কিভাবে আছে, সবাই পাঠায় কিনা, ওই ব্যাপারে খোঁজখবর নিয়ে আর ওই ওদের আমি আমরা যতটুকু মনে করি সংশোধন করা প্রয়োজন, যেভাবে আচার্য নির্দেশ আছে ঠিক সেইভাবে ওদেরকে আমরা ওই মূল স্রোতে বা মূল ধারায় যাতে আসে, যারা আছে তো আছে, যারা নাই তাদেরকে আনার চেষ্টা করব, এইটা আমরা একটা কাজ করব। তখন ওই আমার এলাকাতে দুইজন দাদা সস্তনী ব্রতধারী ছিলেন, ওদেরকে বিশেষ করে আমি বললাম যে আমরা কাজটা শুরু করতে পারি। ওই বলতে বলতে এক দাদা বলল, ওই দাদাটা আবার ডাক্তারি করে, উনি আবার অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিল। তাই আমি বললাম, দাদা যেহেতু আচার্যদেব বলেছেন ডিপিআর করলে আমরা ভালো থাকবো, ইদানিং ওই যারা ওই লাইন ধরে বিভিন্ন সমস্যার কথা আচার্যদেবের কাছে নিবেদন করে, তো আচার্যদেব একটি কথাই বলেন যে আপনারা যদি ডিপিআর করেন তো এইখানে এসে ওই আমার আমার ওখানে এসে ওই লাইন ধরে আহ থাকতে হবে না, মানে কিছু বলতে হবে না, ওই আশীর্বাদ আমি যে যেটুকু দেওয়ার ডিপি ওয়ার্কের করলেই সেটা পেয়ে যাবেন। তো আমার মনে হয় যে আপনি অসুস্থ হয়ে গেছেন, চলেন আমরা একদিন ডিপি ওয়ার্কে চলে যাই। তো উনার আত্মীয় স্বজন একটা গ্রামে ছিল, উনার পরিচিত মানুষ বেশি, তো উনি আমাদেরকে বললেন দাদা চলেন ওই একটা গ্রাম আছে, ধরেন আমরা যেখান থেকে থাকি ওখান থেকে প্রায় পাঁচ সাত কিলোমিটার দূরে। তখন একটা তারিখ করে আমরা ওই গ্রামে চলে গেলাম। ওই গ্রামে কিন্তু দীক্ষিত অনেকেই ছিল, কিন্তু ইষ্টভীতি মানে আসতো না, এবং ওই প্রার্থনা টার্থনা বা ওরা করে কিনা সেটা সম্বন্ধে ওই আমরা খুব একটা বেশি যোগাযোগও করতাম না, আর ওরা কিভাবে আসে না আসে ওটা নিয়ে বেশি আমরা মাথা ঘামাতাম না। যখন ডিপিআর কথাটা আসলো তখন উনাকে নিয়ে একদিন আমরা চলে গেলাম ওই গ্রামে। গিয়ে উনি আর আমি ওই গ্রামটাকে একবারে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা গুরু ভাইদের ঘরেই গেলাম। গিয়ে উনি বললেন, ওই দাদা ডাক্তার দাদা বললেন যে আমি একটা কাজ করতে পারি, আমি ওই ওই গ্রামে প্রত্যেকটা ঘরে যাদের প্রতিকৃতি ঠিক নাই প্রতিকৃতিটা দিয়ে দিব, আর যাদের বই নাই বইটাও আমি দিয়ে দিব, আপনি লিস্ট করেন, আমিও একদিকে করি আপনি একদিকে করেন। তো আমরা প্রত্যেকটা ঘরে ঘরে গেলাম, কাদের প্রতিকৃতি কোন মানে শর্ট আছে, কাদের একবার কারু ঘরে দেখলাম একবারেই নাই, থাকলেও ওইগুলা মানে নষ্ট হয়ে গেছে অনেকটা। তো উনি আমরা লিস্ট করে চলে আসলাম। তখন উনি বললেন যে আমি প্রতিকৃতিগুলা নিয়ে আসি আর আমি একটা আসনও দেব। ওই দাদা বললেন যে আমি আসনও দেব, প্রতিকৃতিও দেব, আপনি শুধু আমার সাথে সহযোগিতায় থাকবেন। ঠিক আছে। তো আমরা ওই উনার কথা মোতাবেক উনি আসনও রেডি করলেন, প্রতিকৃতিও রেডি করলেন। করার পরে আমরা আরেকটা দিন গিয়ে দীক্ষাদাতা কর্মীদেরকে নিয়ে গিয়ে ওখানে কিছু দীক্ষা হলো আর ওই আসনগুলো দেওয়া হলো। দেওয়ার পরে ওখানে আরেকটা দাদা ছিলেন ব্যবসায়ী, উনি বললেন দাদা আপনারা তো এতটুকু করেছেন, তো আমি ওইখানে একটা সৎসঙ্গ দিতে চাই সবাইকে নিয়ে। সবাইকে নিয়ে সৎসঙ্গ দিলে ওইখানে ওই কি বলে দীক্ষিত অদীক্ষিত সবাইকে নিমন্ত্রণ করবেন, আর ওইখানে মানে ওই প্রসাদের ব্যবস্থাটা আমি করব, সৎসঙ্গে যাবতীয় খরচ আমি দেব, ওটা ওটা ওদের ওদের কাউকে দিতে হবে না, ওটা তো আমি বেয়ার করব। তো আমরা ওই মোতাবেক ওই গ্রামে আমরা ওই একটা সৎসঙ্গের আয়োজন করলাম। সৎসঙ্গের আয়োজন করার পরে ওই দাদাও গেলেন, আর আমার মাইন্ডে আসলো আমাদের থানার ওসি, যে ওসি ছিলেন, আমি পরস্পর খবর পেলাম সে ঠাকুরের দীক্ষিত। তো আমি ভাবলাম যে ওসি যদি ঠাকুরের দীক্ষিত হয় ওকেও আমি নেওয়ার চেষ্টা করবো। তো আমি ব্যক্তিগতভাবে আমাদের উপজেলায় গিয়ে ওই ওসির সাথে আমি দেখা করলাম। ওর নাম ছিল হিল্লুল রায়, তো ঠাকুরের দীক্ষিত, তার বাবা বাবা পাঞ্জাদারি কর্মী, ওই যাজক কর্মী হরিপদ রায়, সুনামগঞ্জ শহরেই বাড়ি। তো আমি দেখা করলাম, আমিও বললাম যে তোমার আপনার বাবার সাথে তো আমার পরিচয় আছে, উনি তো আমিও একজন পাঞ্জাদারি কর্মী, উনিও পাঞ্জাদারি কর্মী, তা আমরা ওই ওইভাবে একটা কাজ করছি, আপনাকে থাকতে হবে। ও মানে অনেক অসুবিধা ছিল, এরপরেও যেহেতু তার বাবার সাথে এবং আমি বারবার বলার সাথে সে রাজি হয়ে গেল। তো আমরা সেখানে ওই একবারে সবাইকে জানিয়ে দিলাম, ঘরে ঘরে প্রতিটা ঘরে দীক্ষিত অদীক্ষিত ঘরে প্রত্যেকটা ঘরে আমরা ওই মেসেজটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ওইখানে খুব জাঁকজমকপূর্ণভাবে ওইটা হলো, ওই কি বলে ওই সৎসঙ্গটা হলো। গ্রামের দীক্ষিত অদীক্ষিত সবাই যোগদান করলো, যেহেতু ওসি বাবু আসছেন ওটা একটা প্লাস পয়েন্ট। তো সবাই আসলো, সবাই আসার পরে সেখানে প্রায় সতেরো আঠারোটা গড় ঠাকুরের দীক্ষিত ছিল। এবং ওরা ওই কি করলো, ওই যে সৎসঙ্গে যে অনুপ্রাণিত হলো, অনুপ্রাণিত হওয়ার পরে এখন ওই প্রত্যেকটা গড়েই মানে ইষ্টভীতি পাঠাচ্ছে। আমি ইষ্টভীতি কালেকশন করি আমার ওখানে। তো ওদের গ্রাম থেকে মোটামুটি প্রায় প্রত্যেকটা পরিবারে ইদানিং ইষ্টভীতি দিয়েছে। অথচ আগে একটা পরিবারও দিত না, একটা মাঝে মধ্যে আমার সাথে যোগাযোগ করে দিত। ইরেগুলারিটি ওই যে ডিপি ওয়ার্ক করার ফলে, আর ওই কি বলবো, ওই যে দাদাটা অসুস্থ ছিল, যে দাদাটা মানে ওই যে প্রতিকৃতি দিয়েছিল বা ইয়ে করেছিল, ওই দাদাটারও মানে অসুস্থতা যে কোথায় গেল, মানে সে একবারে পুরা ফ্রেশ হয়ে গেল। তো ওই যে বললাম যে আমার একটা হাতে হাতে আমার নিজের দেখা। এখন ইদানিং সে আমরা তাকে নিয়ে আরো গ্রামে গঞ্জে যাচ্ছি এবং ওটা করছি, ওইভাবে আমরা করছি। করার ফলে আমরা মানে প্রতি প্রত্যেকে আমি দেখেছি যে এই এই যে আশীর্বাদটা, এই আশীর্বাদটা কিন্তু একবারে হাতে হাতে আমরা পাচ্ছি। তো আমি বলবো আমি বলবো যে আমরা যদি তাকে নিয়ে থাকি, তিনি যেভাবে বলেছেন, তিনি কিন্তু ইদানিং কিন্তু আমাদের আশীর্বাদ হলো ডিপি ওয়ার্ক করা আর কন্টিনিউ নাম করা, ওই দুইটাই আমি যতটুকু জানি। যে আমরা কন্টিনিউ নাম করার চেষ্টা করবো টু টাইমস মাস্ট, প্রতি প্রত্যেকে প্রতি প্রত্যেকে যদি আমরা প্রতি প্রত্যেকে যদি আমরা উষা এবং নিশায় মনে করেন আমরা ওই ভোরে অর্থাৎ প্রার্থনা প্রার্থনা শুরু হওয়ার প্রার্থনা শুরু হওয়ার এক ঘন্টা আগে উঠে পঁয়তাল্লিশ মিনিট যদি নামটা করতে পারি, পঁয়তাল্লিশ মিনিট যদি নামটা করা যায়, আর রাত্রে অন্তত পক্ষে ঘুমাবার আগে খাওয়ার পূর্বে রাত্রে আমরা যে আহারটা করি এর পূর্বে যদি আধা ঘন্টা নাম করতে পারি। আচার্যদেব কিন্তু প্রথম প্রথম আমাদেরকে পাঁচ মিনিট করেই বলেন যে সকালে পাঁচ মিনিট আর ওই কি বলে রাত্রে পাঁচ মিনিট, কারণ অনেক সময় তো সবাই পারি না। তবে আমি বলবো যে আমরা যদি পঁয়তাল্লিশ মিনিট, সেটা ঠাকুরেরও বলা, আমার কথা নয়, সেটা ন্যূনতম পঁয়তাল্লিশ মিনিট রাত্রে আধা ঘন্টা যদি নাম করতে পারি, দুবেলা প্রার্থনা যদি আমরা কন্টিনিউ করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে সর্ব সমস্যার সমাধান জানিশিষ্ট প্রতিষ্ঠান, যত সমস্যাই আসুক, যত পরিস্থিতি এই বিশ্বে আসুক, বিশ্বে পরিস্থিতি কিন্তু দিন দিন আমাদের মাইন্ডটাকে এভাবে গড়ে তুলতে হবে যে আমরা দিন দিন কিন্তু সমস্যার সম্মুখীন হব এর চেয়ে আরো বেশি। তো ওইভাবে আমাদের গড়ে তুলতে হবে। আর আমাদের একটা নির্ভাবনায় থাকতে হবে যে আমরা যেহেতু দয়াল ঠাকুরকে নিয়ে আছি, তাহলে আমাদের যত সমস্যা আসুক সমস্যা আমাদের কাবু কাবু করবে না। সেটা আমি একবারে ওই ঠাকুরের বলা কথাটা, আমার বলা নয়, ঠাকুর সেভাবে আমাদেরকে বলেছেন, আর সেইভাবে আমাদেরকে প্রত্যেকে প্রতি প্রত্যেকের প্রস্তুত থাকতে হবে। তো আমার মনে হয় আমার সময়টা প্রায় শেষ হয়ে গেছে, যেহেতু সাড়ে সাতটায় শেষ হয়েছে, আবার ওটাকে আবার নয়টার ভিতরে শেষ করতে হবে। এদিকে আমারও সময় আসছে ওখানে যাবার। তা আমি বলবো যে আমরা, আমাদের কোনো ভয় নেই, আমরা পরম পিতাকে নিয়ে আছি, আর আমরা সবার সাথে একটা সৌহার্দ্যমূলক সম্পর্ক, যা ওই যে ঠাকুর বলেছেন যে বুদ্ধি সায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবদ্ধারে আবির্ভূত হন, একই তাও জানিস নে। আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে একটা সুসম্পর্ক বজায় রেখে যাতে চলতে পারি, ঠাকুর সেটা বলেছেন, ঠাকুর উদাহরণ আমাদেরকে দিয়েছেন। আমি ওইভাবে চলারই চেষ্টা করছি এবং পরম পিতার আশীর্বাদে ভালো আছি। আমরা সবাই ভালো থাকবো। আজকে এখানে যারা আছেন প্রতি প্রত্যেকের সুস্থ সুন্দর এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি, যেহেতু আমারও আমার সৎসঙ্গটা অফলাইন সৎসঙ্গটা গিয়ে শেষ করতে হবে। সবাই ভালো থাকেন, জয় গুরু সবাইকে।